আজকে তুমিই দিয়ে আসতে যাচ্ছ, হ্যাঁ? দাদা আজকে ঘুমাচ্ছে।
বলেছি আমি তোমাকে দিয়ে আসতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে দাদা কাজ করছে।
এইটা আগেরটাও দেখা যাচ্ছে। আবার এই গুড মর্নিং এভরিওয়ান, শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর সকাল সকাল ফ্রেশ স্টার্ট। আর নন্দিনী দেখছো জল দিচ্ছে, জল দিতে ব্যস্ত। চলো তো, তুমি আজকে এত গাছপ্রেমী হয়ে গেল সকাল সকাল, না রোজই দাও?
মাঝখানে 2-3 দিন বন্ধ হয়ে গেছিল, আগে দিতাম।
এটা আজকে আনতেই হবে, নাহলে এটা হবে না।
এই গাছগুলো মরে যাচ্ছিল তো, তোমরা কলকাতা চলে গেছিলা, দেখি একদিন জল দেওয়া হয়নি একদিন পুরো, দেখি কি গাছ পুরো মরে এরম পড়ে গেছে।
হ্যাঁ কিভাবে?
তারপর থেকে আমি জল দিয়ে দিয়ে এসে করি, তারপর দাদা এসে ঠিকঠাক করেছে, এখন আবার ঠিক হয়ে গেছে গাছগুলো।
ও তো গাইস চলো যাওয়া যাক আজকে এখন অফিসের দিকে। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে, আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার।
তো এখন তো সকালবেলা ছোটো যেরকম দেখালো ও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, আর ওকে দিতেও যেতে হবে একটু। আমি তো সকালে উঠেছি, সকালে উঠে ওকে রান্না টান্না করে দিয়েছি, তো আমার রান্না টান্না সব করা হয়ে গেছে, ওকে খেতেও দিয়েছি, ও অল্প একটু ভাত খেয়েছে আর খায়নি। তো আজকে ও শেয়ার করবো। চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকে স্টার্ট করছি। তো গাছগুলোও তো খুব সুন্দর ইসে হয়ে গেছে এখন, এক দু তিনটে গাছে কড়িও এসেছে, ওগুলো ফুল ফুটলে খুব ভালো লাগবে দেখতে। তো আজকে সকালে উঠে হচ্ছে তোমার কি ঠান্ডা লাগছিল, কয়দিন তো উঠিনি, কয়দিন না উঠতে উঠতে একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছিলো আবার, যে সকালে উঠতে পারবো না, তাও ঘুম ভেঙে গেছিলো, উঠে গেছি, কিন্তু খুবই ঠান্ডা লাগছিলো, যেন সোয়েটার ভেতরে প্যান্ট ট্যান্ট পরে একবার রান্না করতে গেছি। তো এখন হচ্ছে ও আসলে, ও হচ্ছে একটু ইসে করছে, ও আসলে আমি হচ্ছে ওকে দিতে যাবো আবার। ওই যে আমরা এখন যাচ্ছি,
আজকে তুমিই দিয়ে আসতে যাচ্ছ, হ্যাঁ? দাদা আজকে ঘুমাচ্ছে।
বলেছি আমি তোমাকে দিয়ে আসতে হবে।
যাও যাও।
সাবধানে যেও।
হ্যাঁ
কখন আসবে রাতে?
8:30 বেজে যাবে, 6টা 20 ট্রেন, যত তাড়াতাড়ি পৌঁছে দেবে। তো আজকে একটু লেট হয়ে গেলো পৌঁছাতে পালপাড়া। তো চলো যাওয়া যাক অফিসের দিকে।
দেখেছো যে ছোট কাজে চলে গেছে, ও অফিসের জন্য চলে গেছে। এখন ওই 11টা মতন বাজে। তো আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে। তো কিসের কাজ হচ্ছে বলো তো? একটু তোমাদের কথা শুনতে একটু অসুবিধা হচ্ছে না, কারণ পাশ থেকে আওয়াজ হচ্ছে, যেহেতু আমাদের বাড়ি কাজ করছে। তো আমাদের বাড়ি আজকে রেলিংয়ের কাজ হচ্ছে, আমাদের রেলিং বানাতে দিয়েছিল বাচ্চাগুলোর জন্য, ওরা তো বারবার উপরে চলে যায়, তারপর ওই সাইডে খোলা থাকলে পুজোয় পড়ে যায়, এর জন্য এইটুকু শুধু রেলিং করছে। তো তার জন্য লোক এসছে। চলো তোমাদের দেখাই যে ওরা কি মানে কিরকম রেলিং আমরা নিয়েছি আর হচ্ছে কিরকম কাজ করছে। এই দেখো, এই যে এই রেলিং নিয়েছে, এই যে এই দাদা এসছে, দু তিনটে দাদা এসছে কাজের জন্য। এই যে উপরেও হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে দাদা কাজ করছে। তো এটা যখন কমপ্লিট কি ওর দাদারা কাজ করছে, তো কাজ করা হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে রেলিংটা পুরোটা কেমন লাগছে।
কি গো না মেটারে
তো চলো আজকে যা যা করবো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। মেয়েটা আমার চলে যাচ্ছে এদিকে, দেখে তো দেখে। রেলিংয়ের কাজটা অনেকটাই হয়ে গেছে, উপরের দিকটাও হচ্ছে। রেলিংয়ের দাদাটা হচ্ছে চলে গেছে, তো দাদাদের কাজ হয়ে গেছে তাই ওরা চলে গেছে। তো চলো তোমাদের একবার করে দেখাই যে উপরটা কেমন লাগছে। আমি উপরে এসেছি দেখতেই। তো তোমাদের তো দেখালাম, বলো কেমন লাগছে? খুবই সুন্দর লাগছে, কিন্তু এটা বলেছে দুদিন ধরতে না বাবু, ধরে না ধরে না, দুদিন পরে দিয়ে তারপর ধরবা তোমরা। হ্যাঁ, তো পুরোটাই দেখালাম, খুবই সুন্দর লাগছে, হাতের কাজও খুবই সুন্দর। তো যাই হোক, হচ্ছে এটা তো হয়ে গেল কমপ্লিট, তোমরা দেখতে পারলে। তো এখন হচ্ছে আমি ঠাকুরের বাটা নামাবো, তারপর দেখি মেয়েটাকে তুলি নাকি খাওয়ানোর জন্য। তো চলো আমি বাটাটা তুলে নিই ঠাকুরের। আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো এখন চলো দেখাই যায় মা কি কি রান্না বান্না করেছে, কি কি রান্না হয়েছে আমাদের। চলো মার কাছে যাওয়া যাক। বলো কি রান্না করলো আজকে,
তাও করবো না করবো না, অনেক কিছু হয়ে গেছে।
কি কি করেছো?
প্রথমে ভাত, তারপর তেঁতুলের ডাল, ও হেভি খেতে লাগবে আজকে।
হুম হুম আর
পেঁয়াজকালি ভাজা, কচু বাটা, তারপর ইয়ে দিয়ে খেসারির শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা, ব্যাস অনেক কিছু হয়েছে।
দেখি আমাদের কি আছে। এটা হচ্ছে টক ডাল, এটা হচ্ছে টক ডাল তেঁতুল দিয়ে, খুব ভালো লাগে তেঁতুল ডাল খেতে আমার। বাবা বাটিগুলো তুলতেও পারছি না, বাটি তুলতে গিয়ে না পড়ে যায় আবার। এটা এখানে নিয়ে আসি, ওটার মধ্যে দুধ আছে। আচ্ছা, এটাতে বাচ্চাদের সেদ্ধ ডাল রাখা। আর এখানে শাক ভাজা, ভাত, পেঁয়াজকলি ভাজা আছে, এটা মানে বাচ্চাদের। এটা নিচেও কিছু। এইটা কি মা? টিফিন কারি বাটিতে? মা টিফিন কারি বাটিতে কি ওটা? আর এই যে পেঁয়াজ কলি ভাজা আমাদের।
কচু বাটা।
ওটা কচু বাটা, কচু মানে বাটা না, ঘষে একটু টেলে দিয়েছিল মা, ওইটাই। তো এখন ভাতটা খেয়ে নি, চলো ভাত টাত খেয়ে তারপর একটু মানে বসি ফোন টোন দেখে, তারপর মেয়েটাকে তুলবো, তুলে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর নিশ্চিত। আর সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার আগে একটু আজকে ওই টেংরি বলে যে খাসির টেংরিগুলো নিয়ে এসছে বাবা, ওটা দিয়ে স্যুপ করবো। বাচ্চারাও একটু খাবে, আমরাও একটু খাবো, বড়রাও। বাচ্চাদের জন্য আলাদাভাবে করবো আর আমাদেরটাও আলাদা করবো।
তো গাইস চলে আসলাম বাড়িতে আমি, আর আমি এসেই দেখি সব ওই ঘরে চলে গেছে। তো জানি না কি করছে ওখানে ওরা, তো চলো গিয়ে দেখে আসি কি করছে, চলো। আর আমি এখন ফ্রেশ হয়ে নেবো। আর আজকে আমার দাদা মাছ ধরতেও গেছিলো, তো তোমাদের দেখিয়ে দেবো যে কী মাছ পেয়েছে। চলো দেখিয়ে দিই কী মাছ পেয়েছে। কি দুই রকম মাংস করবে নাকি?
আরে না, এক রকমেরই মাংস, শুধু ওইটাই করবো, আর এটা বড়া করবো।
তাহলে কোনটা বড়া করবা? এটা কি? এটা
এটা তো ডালিয়া
তো বড়া কোনটা দিয়ে করবা?
দেখাচ্ছি,
ও এটা পকোড়াটা কবে করবা? হ্যাঁ, এটা কি
এটা দিয়ে মাংস রান্না করবো, পালং শাক।
পালং শাক দিয়ে মাংস? এটা কি মাংস রান্না করবো পালং শাক দিয়ে?
দাদা বললো করতে,
পালং শাক দিয়ে মাংস মানে সবুজ মাংস করবা
সবুজ হবে নাকি জানি না, ধনে পাতা মনে পাতা নাই, দেখা যাক কি হয়। লাস্টে গিয়ে দেখা যাবে কেমন হবে কালার।
না? এটা যদি ভাজো তাহলে ওরকম কালার হয়ে যাবে, কালো হয়ে যাবে।
কি
আর যদি এটা না ভাজো তাহলে
ওটা লাস্টেই তো দেবো, লাস্টে দিয়ে নাড়াচাড়া করে
এটা ই করতে হবে, মিক্স করতে হবে।
কি মিক্স।
এটাতে মিক্সিতে করে নেওয়া, তারপরে ওটা দেওয়া।
হ্যাঁ সে তো করতেই হবে, সেটা তো সবাই জানে।
আর ওদিকে মাংসটা ভেজে নিচ্ছে। হ্যাঁ, রেসিপিটা বলবো না?
পরে বলবো, রান্না করে নিই। এখন এদিকে গ্যাঞ্জাম হয়ে আছে, খোলা যাবে না একদম।
ঠিক আছে করো। গাইস নন্দিনী দু রকমের মাংস করছে, মানে দু রকমের কি সলিড মাংস দিয়ে একটু পকোড়া পকোড়া টাইপের ভাজবে, আর গ্রিন চিকেন রান্না করবে। গ্রিন চিকেন, এর আগের দিন বাটার চিকেন খাইয়েছিল, এবার গ্রিন চিকেন। তো চলো দেখা যাক। আমার দাদা শিং মাছ পেয়েছে, এই যে শিং মাছ। আজকে দাদাকে কাটাও দিয়েছে এই মাছ। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম জ্যান্ত, এই কাটা দিলে না একদম জ্বর চলে আসবে। কি কি এনেছো নন্দিনী?
পকোড়া চিকেন।
কি পকোড়া? ও তেরি, এ কাসুন্দি দিয়ে মাছ কেন?
হুম
কি সুন্দর সাজিয়েছে গো, সুন্দর গার্নিশ করেছে।
হুম
তুই আর দিচ্ছিস কেন? তুই খাবি না হাজার।
এনে এনে তুই
আচ্ছা দাদা, ওই যে দাদা এখন ছুটো মুটে আসছে, দাদা ছুটো মুটে আসছে দেখো।
সবাই আছে এখানে। হ্যাঁ মা বাবাকে দিয়ে এসছে শুধু ওই ঘরে।
এই ভাবি খেয়ে নে ভাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বস। ও গার্নিশটা তো দারুণ হয়েছে। ঝুঁকেগা নেই জ্যান্ত। ভাই
মেয়েকে নামিয়ে তাহলে ধরো, আমি ওখানে জল গরম বসিয়েছি।
দাও, আমি কাজ করছি, দাও, আমরা খাবো না।
কি আর খাবে না?
খাবারই দাও যদি তাহলে হবে।
সবাইকে দেবো, এক জায়গায় এসে খেতে হবে।
দাও।
বৃষ্টির ওখানে দিয়ে আসুন চারটা।
সুনন্দা, আয় আয় আয়।
নে।
এই যা, মাসি ডাকছে,
দাঁড়াও, একটা নিয়ে যাও, কি আর
মাসি ডাকছে, যা।
নিয়েছিস?
তো নন্দিনী আমার তো নিয়ে আসলো পকোড়া, আমরা পকোড়া খাচ্ছি সবাই মিলে। এই যে একটু পেঁয়াজ কে দাঁড়াও।
ধরো, আর একটু ধরো।
ভাবি তো চলো, নন্দিনী তো ভালোই নিয়ে আসলো পকোড়া বানিয়ে, খেয়ে নি চলো। তো যাই হোক, অনেক রাত হয়েছে আর শীতও খুব বেশি পড়েছে। তো তোমরা তো দেখলে আজকে নন্দিনী কী কী রান্না বান্না করলো। তো যাই হোক, আমাদের সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেই সিঁড়ি রেলিংটা নন্দিনী দেখিয়েছে তোমাদের সবাইকে, তো সিঁড়ি রেলিংটা আজকে আমাদের বাড়িতে লাগানো হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, তোমাদের পুরো দিনে ব্লগ ভিডিও কেমন লেগেছে জানিও আমাদের সবাইকে, আর তোমরা কমেন্ট করে প্লিজ জানিও আর সাবস্ক্রাইব করো। তো চলো আজকে ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওতে। Bye bye.